নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ নিয়ে রয়েছে আমি নিকিতা মালাকার। Assam State Electricity Board Pensioners অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার স্থায়ী সভাপতি রঞ্জিত চক্রবর্তী প্রয়াত। বদরপুর পেনশনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক শোকসভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে আজ এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার সম্পাদক আব্দুল লতিফ এক ভিডিও বার্তায় জানান যে দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগভোগের পর গত তেইশ এপ্রিল বুধবার শিলচরের মেডিনোভা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিকেল চারটা বেজে পঁচিশ মিনিটে এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশন বদরপুর শাখার স্থায়ী সভাপতি রঞ্জিত চক্রবর্তীর মৃত্যু হয়। তিনি জানান যে এরপর ছাব্বিশ এপ্রিল শনিবার বদরপুর এপিডিসিএল সাব ডিভিশনে থাকা এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের অস্থায়ী কার্যালয়ে এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের সদস্য মুয়ালাউদ্দিনের পৌরোহিত্য তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন সহ শোকসভা, পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করে এক শোকসভা অনুষ্ঠিত হয়। এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের বদরপুর শাখার সম্পাদক আব্দুল লতিফ আরও জানান যে সদ্য প্রয়াত রঞ্জিত চক্রবর্তী তার কর্মজীবনে এপিডিসিএল এ সার্কেল সুপারিনটেন্ডেন্ট ছিলেন এবং পরে চাকরি থেকে অবসর গ্রহণ করার পর দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সনের তেইশ এপ্রিল তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের স্থায়ী সভাপতি পদে নিযুক্ত ছিলেন। এদিনের শোকসভায় উপস্থিত ছিলেন এএসইবি পেনশনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল লতিফ, সদস্য মু আলাউদ্দিন, রাকেশ চন্দ্র পাল, শিলা চৌধুরী, রতন সিংহ প্রমুখ। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডিয়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হলে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমরা এসেছি এখানে আহ, Assam State Electricity Board Pensioners অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আব্দুল লতিফ সাহেবের কাছে। উনি একটি প্রেস মিট দেবেন। তো আঙ্কেল, প্রথমত আমাদের মিডিয়াতে আপনাকে স্বাগতম জানাই। তো আজকে যে আপনি একটি প্রেস মিট আহ্বান করেছেন, সেটার বিষয়টা কি, আপনি দু চারটা কথার মাধ্যমে আমাদেরকে অবগত করুন।
শ্রী রঞ্জিত চক্রবর্তী আমাদের আহ, বদরপুর ব্রাঞ্চের প্রেসিডেন্ট ছিলেন। উনি গত তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশে অ্যাট অ্যাবাউট ধরুন চারটা পঁচিশ মিনিটে তিনি মারা যান এই মেডিনোভা হসপিটালে, শিলচর। ওনার এই মৃত্যুর সংবাদ পেয়ে আমরা সব শোকাহত হয়ে গত ছাব্বিশ এপ্রিল দুই হাজার twenty five at eleven A M আমরা আমাদের ব্রাঞ্চ অফিসে একটা শোকসভার আয়োজন করি। এই শোকসভায় ওনার মানে জীবনী নিয়ে আমরা বেশ কয়েকজন সদস্য বক্তৃতা রাখেন। এর মধ্যে অন্যতম হলেন এক নম্বর মোহাম্মদ আব্দুল লতিফ, দুই নম্বর মোহাম্মদ আলাউদ্দিন, তিন নম্বর রাকেশ চন্দ্র পাল, চার নম্বর শ্রীমতী শিলা চৌধুরী, পাঁচ নম্বর শ্রী রতন সিং। আরও অনেক বক্তব্য রেখেছেন। এই বক্তব্যের শেষ মুহূর্তে আমরা একখানি এখানে ওই কন্ডোলেন্স মেসেজ আমরা আমাদের প্যাডে লিখে এবং টাইপ করিয়ে সেটা উনার পরিবারবর্গের হাতে আমরা অর্পণ করি। আজকে করা হয়েছে। আজকের তারিখ হলো আমরা দুই মে দুই হাজার পঁচিশ। ওনার বাড়িতে গিয়ে আমরা তিনটার সময় এই এটা অর্পণ করেছি এবং কিছু সামান্য কিছু ডোনেশনও করেছি আমাদের তরফ থেকে। এই এই হলো আর কি সংক্ষিপ্ত আমি বললাম।
আচ্ছা, আপনারা আহ, নীরবতা পালন পালন করেছেন ওনার আত্মা।
ও আমরা দুই মিনিট নীরবতা পালন করেছি। আমাদের এই কন্ডোলেন্স মিটিং যেটা করেছিলাম সেটা তো করেছি, এবং আজকে যে আমরা যখন এই কন্ডোলেন্স মেসেজটা ওনার বাড়িতে গিয়ে দেই, সেখানে আমরা প্রচুর লোক, আমরা মেম্বার সমবেত হয়ে আমরা আবার দুই মিনিট কন্ডোলেন্স মিটিং করে ওনার আত্মার সদ্গতির কামনা করে আমরা দুই মিনিট নীরবতা পালন করেছি এবং এই কন্ডোলেন্স মেসেজটি ওনার ছেলেদের হাতে আমরা সমঝিয়ে দিয়েছি।
আচ্ছা, উনি আহ, বিদ্যুৎ বিভাগে কি পদে মানে কর্মরত ছিলেন কর্মজীবনে?
তিনি ছিলেন এই কাছাড় ইলেকট্রিক্যাল সার্কুল অফিসের superintendent, office superintendent, circle superintendent.
আচ্ছা, আর আপনার এই পেনশনার্স অ্যাসোসিয়েশনের মানে মারা যাওয়ার আগ পর্যন্ত কত বছর ধরে উনি সভাপতি ছিলেন?
তিনি নাইনটিন টু থাউজেন্ড ইলেভেন থেকে একারে মৃত্যু পর্যন্ত তিনি আমাদের এই বদরপুর ব্রাঞ্চের প্রেসিডেন্ট ছিলেন।
ইলেভেন থেকে ইলেভেন থেকে পঁচিশ পঁচিশ সন পর্যন্ত কত বছর হচ্ছে?
হ্যাঁ, প্রায় তো ধরুন চোদ্দ বছর হয়ে যাবে।
চোদ্দো পনেরো বছর।
হ্যাঁ, চোদ্দ পনেরো বছর।
আচ্ছা, ঠিক আছে। আপনি আমাদের মিডিয়াকে সুন্দর একটি আহ, সাক্ষাৎকার এবং আপনার আহ, যে সহযোগী কর্মীর মৃত্যুতে কন্ডোলেন্স করেছেন, সেটা শুনে আমরাও ওনার আত্মার সদ্গতি কামনা করি।
হুম।
আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা।